আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত সচিবালয় অস্থির অবস্থা বিরাজ করছে। এটা বাংলাদেশের হৃৎপিণ্ড, এটা যদি বন্ধ হয়ে যায় বাংলাদেশ অচল হয়ে যাচ্ছে, অচল হয়ে যাবে। জুলাই যোদ্ধা বেঁচে থাকতে বাংলাদেশ অচল হতে দেবে না। ইতিমধ্যে জুলাই মঞ্চ, জুলাই ঐক্য সহ ফ্যাসিবাদের 44 জনের আমরা সুনির্দিষ্ট তালিকা তৈরি করা হয়েছে। এই তালিকাগুলো অনেক গবেষণা করে তৈরি করা হয়েছে। এরা সরাসরি আওয়ামী লীগের আমলে বিভিন্ন ধরনের ফ্যাসিবাদী কার্যক্রমে লিপ্ত ছিল। আমরা বলেছি আগামী 3 কর্মদিবসের মধ্যে যদি অন্তর্বর্তীকালীন সরকার এই ফ্যাসিবাদী আমলাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা না নেয়, তাহলে আমরা সচিবালয় অভিমুখে ফ্যাসিবাদ উৎখাত যাত্রা কর্মসূচি পালন করব। আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত সচিবালয় অস্থির অবস্থা বিরাজ করছে। এটা বাংলাদেশের হৃৎপিণ্ড, এটা যদি বন্ধ হয়ে যায় বাংলাদেশ অচল হয়ে যাচ্ছে, অচল হয়ে যাবে। জুলাই যোদ্ধা বেঁচে থাকতে বাংলাদেশ অচল হতে দেবে না। আমরা বলতে চাই অবিলম্বে আপনাদের যদি কোনো আইন নিয়ে সামান্য কোনো সমস্যা থেকে থাকে, যৌক্তিক কোনো কথা আপনাদের থেকে থাকে, সেগুলো যৌক্তিক অনুসারে আপনারা আলোচনা করেন। কিন্তু ফ্যাসিবাদীদের ফাঁদে পড়ে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চাইলে জুলাই যোদ্ধারা আবার জেগে উঠবে। আপনাদেরকে আমরা ছাড় দিয়েছি, ছেড়ে দেব না।